Yes.
আর এই কথা কিনে আমি এই পিচ্চি ইয়াসিনরে কইতাছি। আর এইদিকে জাজিম কারিগর আনিস আমগো দেইখা আমগো লগে যাওয়ানের বাহানা ধরছে, কিন্তু ওরাতে মেলা কাম, এই কাম কাজ ছুঁয়া আমগো লগে গেলে ওর মালিক আজকে ওর চাকরি নট করে দিব। এইটা ভাইবা ওরে সান্ত্বনা দিয়ে আমরা গেতাছি গা।
ধুর বেটা, এটা হইলো বেটা।
তো আমগো এখান থেকে মধুমতি মডেল টাউনে গেতে মোটামুটি পনেরো বিশ মিনিট সময় লাগে, তাই হেনতে একটা অটো ভাড়া কইরা আমরা মেলা দিতাছি। যেহেতু আমগো লোকজন বেশি তাই দুই তিনটা অটো লাগবো। আর এই অটোতে আমরা চারজন বইছি। আর এই যে দেখেন আপাতত আমরা আমিনবাজার রোডের তুরাগ নদীটা পার হইতাছি। গত দুই দিন যে বৃষ্টি হইছে এই জায়গায় তো নদী হনের কথাই, এমনি একটু বৃষ্টি হইলে এই জায়গার অবস্থা খারাপ হয়ে যায়গা। এই গাংটা পার হইতে কিন্তু মেলা রিস্ক আছে, কারণ যে কোনো সময় এই অটোটা উল্টা যাইবার পারে গা। তো জাকি জুকি খাইয়া কোনো রকম পার হইলাম ছোট মোটো এই গাংটা। তো যাও গো, এখন ভালা রাস্তায় আইয়া পড়ছি। আর ওই যে আমিন বাজারের নতুন ওভার ব্রিজটা ধ্যান গেতাছে, ব্রিজটা এমন জায়গায় হইছে যেটা আপাতত কোনো কামে লাগতাছে না, তাই ব্রিজটা ফাঁকা ফাঁকাই দেখাইতাছে। এই ব্রিজটা আগে আমিন বাজারের মেইন জায়গায় আছিল, ওই জায়গাতে সরাই এখন এই ফাঁকা জায়গায় আনছে, যে জায়গায় মানুষ চলাচল একবারেই কম। তো যাও গো, সরকার যেটা বালা মনে করছে সেটাই করছে। আমরা এখন এই কিনা বাদ দিয়া সামনের দিকে যাই।
তো আইতে আইতে আমরা সালেপুর ব্রিজের সামনে আয়া পড়লাম। আর ওই যে দেখেন পুরান ব্রিজটা ভাঙ্গা নতুন কইরা আরো একটা ব্রিজ বানাইতেছে, কারণ ওই ব্রিজটা মেলা ঝুঁকিপূর্ণ হইয়া গেছিল গা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটা পারতো। তো যাও গো, এগুলা দেখে মেলা ভালো লাগলো। তো চলতে চলতে আমগো অটো প্রায় আয়া পড়ছে মধুমতি মডেল টাউনের সামনে। আর ওই যে দুইটা টিকটকার কাম ফটোগ্রাফার গো দেখান গেতাছে, হেরা মনে হয় ফটো মটো তোলানোর লেগে আয়া পড়ছে বৃষ্টির মধ্যেই, কারণ ভিতরে মেলা সুন্দর সুন্দর ভিউ আছে, হের লেগে মেলা মানু এই জায়গায় ফটোশুট করবার আহে। তো আমরা ভিতরে গেতাছি, কয়দিন ধরে যে বৃষ্টি হইতেছে হেইটার লেগে রাস্তাঘাট বেবাখানেই খারাপ, এই জায়গায় দেখি সেম। তো কিছুই করার নেই, এইগুলো উপর দিয়ে যাওয়ান লাগবো। জাকি মাকি খানিসি খাইলে এটা ব্যাপার না, খালি অটোটা উল্টা না পড়লে হইলো। তো দেখতে দেখতে আমরা লেক ভিউ রিসোর্টের রাস্তায় আয়া পড়লাম। এটা কয় নাম্বারও সেইটা আমরা কইবার পারুম না, তবে রাস্তা দেখে মনে হইতেছে গ্রামে আয়া পড়ছি, কারণ সামনে পিছে সব জায়গায় গ্রামের মতন, খালি বাড়ি ঘর গিনাই আলাদা। আর এই যে দেখেন সামনে কত বড় ছাগলের পাল। তো ছাগলের পাল ক্রস করানোর পরে একটা লক্কর ঝক্কর ট্রেনিং কার দেখলাম, মানে যারা নতুন গাড়ি চালানি শিখবার চায় তারা কিন্তু এই মধুমতি মডেল টাউনে আয়া পড়ে, কারণ এখানে রাস্তাঘাটগুলো একবারে ফাঁকা। যারা নতুন ড্রাইভিং শিখবার চায় তারা ব্যাগতেই মনে হয় এইখানে আয়া পড়ে। আর এই যে আমরা আয়া পড়লাম লেক ভিউ রিসোর্টের সামনে, এখন সবাই অটো থেকে নামতাছে, আমিও একটু নাইমা আশেপাশে দেখতাছি। আর এই দেখেন পোলা পান কিনা কত সুন্দর কইরা দোল খাইতাছে গাছের লগে দড়ি বাইন্দা। আসলে ছোটকালে এই রকম যে কতবার করছি সেইটার হিসাব নাই। বট গাছের লতি ধইরা খেলতাম আর এক একজন টারজেন হয়ে যাইতাম গা। এই পোলাপান গিনারে দেখে পুরাই নস্টালজিক হয়ে গেলাম গা।
আরে।
তো অগলগে খানি কথা মতা কইতাছি আর জিগাইতেছি ওরা কি পরে। তো পোলাপান গুলো খুব সুন্দর কইরা প্রশ্ন গিনার উত্তর দিতাছে, অগলগে কথা কইয়া ভালাই লাগলো। তো অগলগে কথা মতো শেষ হওয়ার পরে আমগো আরো একটা গ্রুপ আইয়া হাজির। আমরা মূলত অগল লেগে হেনে অপেক্ষা করতেছিলাম, কারণ এই রিসোর্টের ইনচার্জ আমগো সবাই এক লগে ঢুকবার কইছে, তাই ব্যাগতে হেনে খাড়ায় খাড়ায় অপেক্ষা করতেছিলাম। তো এখন ব্যাগতে আহনে আমরা এখন লেক ভিউ রিসোর্টের সামনে গেতাছি।
পুরা ব্যাটালিয়ন লয়ে আমি গেতাছি, এই দেখেন। আর এই যে সবার সামনে ইমরান ভাই আছে। অনেকদিন পরে আবার এরকম একত্র হইলাম, অনেকদিন পরে।
তো রিসোর্টে ঢোকানোর ঠিক আগ মুহূর্তে আরো একজন আয়া পড়ছে। এখন লেমন আহনে আমগো পুরা টিম মোটামুটি হেনে উপস্থিত, কারণ জাগো জাগো আহনের কথা হেরা ব্যাগতেই আয়া পড়ছে। আর আমরা সবাই মিলে এখন রিসোর্টের ভিতরে ঢুকতাছি। তো গেটটা কিন্তু বেশ সাদা মাঠা, দেখার বোঝার উপায় নাই ভিতরে কি আছে। ঢুইকেই দেখলাম চারদিকে গাছ আর গাছ, ফুল গাছ, পাতাবাহার আর কি কি জানি কয় সব গাছ, চিনিও না। তো যাও গা, আমরা হেনে গাছ মাছ দেখবার আহি নাই গা, আমরা আইছি না হাইবার মানে সুইমিং করবার, তাই হেইটা ভালো হইলে হইলো। তো গাছ মাছের ভিতর দিয়ে গেতে গেতে এই যে আয়া পড়ছি সুইমিং পুলে। আর সুইমিং পুল দেখে বন্ধু জনি কি জানি ভাবতাছে, পুরা সুইমিং পুলে আমরা ছাড়া দেখি আর কেউ নাই গা, জায়গা ভালো হইব, মানুষ থাকলে আলগা কেউ লাগে, হেনে খালি আমরাই কয়জন, ভালো হইলো ব্যাপারটা। তো আমি পুরো সুইমিং পুলের চারদিকটা সুন্দর কইরা ঘুইরা দেখবার লাগাইলাম। ছিমছামের মধ্যে আমার কাছে বেশ ভালাই লাগতাছে, একদম শান্তশিষ্ট, কোনো কেউ বেও নাই গা। আর এই যে সামনে জাগো দেখতাছেন হেরা হইলো এই রিসোর্টের মালিক। আমরা এখন এখন চারদিক একটু সাফ সাফাই করে দিতাছে। আর এইদিকে বন্ধু লেমন আন্টির সাথে কথা কইয়া সুইমিং এর রেটটা একটু কম করানোর চেষ্টা করতাছে। আর কইতাছে আন্টি আমরা তো এলাকার পোলাপাইন, আমরা তো একটু একটু ছাড় পামুই, তার মধ্যে আপনাকে রিসোর্টের একটা অ্যাডভার্টাইজও করে দিতাছি।
যাও গো, এতদিন পরে আমার ইউটিউবিং করার সার্থকতা আইতাছে। তবে এখানে লেমন আর বাসা সিকান্দারের বন্ধু সাগরকে ক্রেডিট দেওয়ানি লাগবো, সাগরে এইসব ব্যবস্থা করে দিছে। তো এখন সাফ সাফের কাম শেষ, মালিক পক্ষ আমাকে দুই ঘন্টা সময় দিচ্ছে না হাইবার লেগা। কন তো দুই ঘন্টা কি নাহানি অহে।
আছে না দাম ওইটা আনার কাম আছে,
গান নাই, গান নাই,
গান লাগবে না। তো যাই হোক, আমরা চলে আয় পড়ছি লেক ভিউ রিসোর্ট। এই যে এখানে একটা ছোটখাটো একটা সুইমিং পুল আছে, তো এইখানেও রেস্ট্রিকশন আছে, আমরা দুই ঘন্টার বেশি সুইমিং করতে পারবো না। তো আসলে আমাদের দুই ঘন্টা সুইমিং করার প্রয়োজনও নাই, কারণ অলরেডি আকাশে অনেক মেঘ টেক।
আর এইদিকে দেখেন বন্ধু শামীম সবার আগে নাইমা গেছে গা। আর সাইদ ভাই দিয়ে ছবি তোলার জন্য পোজ দিতেছে, কিন্তু ভাই আমার না হাইব না, কারণ আগে কইছে ভাইয়ের ঠান্ডা লাগছে। আর এখন কথা মতো না কইয়া আমি এইবার চাপ দেই, কারণ একটু পরে আবার সন্ধ্যা হয়ে যাইব গা। তো তারপর একে একে ব্যাগতে নাইমা পড়লো পুলে। তো মেলা দিন পরে আবারও সবাই সুইমিং আইছি, তো এখন খালি চিল আর চিল হইব।
মজা আছে, দেখো দেখো দেখো, সেই লাগতেছে।
তো অনেকক্ষণ ফালাফালি আর হাতার কাটানোর পরে এখন আমরা একটু রেস্ট লইতাছি। আর এই যে সাগর আয়া পড়ছে, একটু আগে যার কথা কইতাছিলাম। যাও কথা মতা বাদ দিয়ে আমি একটু পুরা রিসোর্টটারে ঘুইরা দেখি কি কি আছে এই জায়গায়। লগে আপনারাও দেখেন এই জায়গায় কি কি আছে।
একটু গাঙ্গেতে লাফঝাপ করে, মানে সুইমিং পুল থেকে লাফঝাপ করে একটু রিসোর্টটা ঘুরে দেখতেছি। তো বিকেল তো ভালোই লাগতেছে, পুরোই শান্তশিষ্ট পরিবেশ। আর অনেকদিন পরে এরকম পরিবেশে আসতে পাইলে খুব ভালো লাগতেছে। আর এদিকে সাইদ ভাই আর কাশিম মামু ছবি তোলায় ব্যস্ত, সন্ধ্যা হয়ে গেলে নাকি ছবি আর সুন্দর হইব না, এর লেগে তারা দুজন এখন ছবি টবিতে ব্যস্ত আছে। তো আমরা একটু ওইদিকে যাই।
এদিকে গুরু ইমরানের কামটা দেখেন, পোলা পানির মতো ছেড়েতে উঠছে। আসলে এইটা দেখে হ্যাঁ ছোটকালের কথা মনে পড়ে গেছে গা, যার লেগে এই কামটা করছে। হ্যাঁ, তো ছেলত মেলত দিয়ে এখন কয়টা ছবি তুলবার কইতাছে গুরু ইমরান, কিন্তু আমি তো ছবি তুলি না, আমি তো ভিডিও করে ফেলাইছি।
এবং তাই ছবি তুলতেছে,
তো পুরা রিসোর্টের একটু ভিডিও মিডিও কইরা আবারও সুইমিং পুলের দিকে আয়া পড়ছি।
ছবি তুলতেছে।
আবারও ফালাফালি শুরু করে দিছে ব্যাগতে। আর এদিকে চাচা আর গুরু ইমরান সাঁতার বাইক ছাড়ছে, দেখি কেডা পাস হয়। যদিও আমার চাচা হাতুর মাতুর পারে না, তাও হ্যাঁ বাইক ছাড়ছে, এইটারে কয় সাহস। তো নাহানি মাহানি প্রায় শেষের দিকে, আমি আস্তে আস্তে পুরো সুইমিং পুলে হাতড়াইতাছি একটা টিউব লইয়া, জানি আমার ক্যামেরা কোনোভাবে পানি না লাগে। তো এখন প্রায় সন্ধ্যা, সবাই শেষবারের মতো লাভজাপ করতেছে।
জোস, এক্সেলেন্ট, এটাই আমার দরকার, এইটা আমি আগে দেবো আমি। এক্সেলেন্ট, জোস, এটাই লাগবে, এটাই লাগবে, হ্যাঁ এটাই লাগবে। এই আমার সুন্দর হয়েছে একটা, এই লাইটিং, লাইটিং আছে, জোস। চলো চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সুইমিং পুলে সবাই এই যে নাইমে নাইমে এসে বিকালের ছবিটা তুলতেছে এইখানে। আর এই যে সাইদ ভাই আছে, সাইদ ভাই এখন সেলফি নিতেছে, একটু পরে এখানে লাইট জ্বালায় দেওয়া হবে। সুইমিং পুলে যে অলরেডি সুইমিং পুলে লাইট জ্বালানো হয়েছে। সন্ধ্যা সন্ধ্যা, আর রাত্রে কি হয় আপনার একটু পর দেখাইতেছি। <laughs> এই বাচ্চা কেমনে কি রাইতে এখন কেমন লাগতেছে?
সেই লাগতাছে সোনা, বহুত ভালো লাগতাছে।
এই চিম্বুক কেমনে কি কিছু কও না কে? না চিম্বুকের মন ভরে না এখন তুই আইতে যে চিম্বুকের জিনিস। No comments, no comments. এই তোমার কি কমেন্টস?
খুব ভালো লাগতেছে আমাদের, সবাই অনেক এনজয় করতেছে।
হ্যাঁ এইটাই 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 জরুরি, আর কোনো কিছু না।
আসলে বন্ধুত্বটা অনেক গভীরতার একটা জিনিস, অন্তর থেকে আসতে হবে বন্ধুত্ব বার্তা।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই,
একজন আরেকজনের অতপিতভাবে ভালোবাসতে হবে, যাতে যে বন্ধুত্ব সারা জীবন থাকে। মৃত্যুর পর জানি বন্ধু গিয়ে কবরস্থানে গিয়ে দোয়া করে যে তুই আমার বন্ধু ছিলি, তোকে হারিয়ে আস আমি কাজ করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. কাছে মামু, মামু তোমার কি অবস্থা এখন, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগছে, এটা মাঝে মাঝে করার দরকার জীবনে ফুর্তি রাখার জন্য।
আচ্ছা করা দরকার, মনটা ভালো থাকে। এইটাই।
তো লাভজাপ শেষে আমরা এখন কিছু খাওন খামু। আজকের এই বৃষ্টির দিনে আমরা অর্ডার কইরা নান রুটি আর মুরগির বুনা আনাইছি আশা হোটেল থেকে। আর এই খাউন গেলে ব্যাগতে মিলা খাইতাছি, কিন্তু আশ্চর্যের বিষয় হইলো এইটা, চোখের পলক ফালাইতে ফালাইতে দেহি রুটি মুটি শেষ। মানে ব্যাগতের এতই খিদা লাগছে না হাইতে না হাইতে পাঁচ মিনিটের মধ্যে দুইটা আলা মুরগির বুনা শেষ করে দিছে, লগে নান রুটি কিনাও। তো খাওন দাওন শেষে আমরা এখন জামা কাপড় চেঞ্জ করুম। আর হেনের কামটা দেখেন এক একজনের।
বডি বডি বিল্ডার সাদেক একদম অস্থির অস্থির। আর এই যে লেমন, আর এদিকে দেখি চাচা কোন জায়গায় আছে, ও কোনটার ভিতরে? ও আচ্ছা, চাচা এটার ভিতরে আছে, কিন্তু একটা জিনিস এখানে লক্ষণীয়, এরা কিন্তু সবাই যে ফিমেল, কি কয় এই দেখেন কই আছে দেখেন ফিমেল, ফিমেল ওয়াশরুমে আছে। আর এই যে ইমরান ভাই এও লেখা আছে মেলটার মধ্যে আসলে সমস্যা নেই, কোথায় না গো লাগায় রইছো। তো যাও গো, এখন আমরা একদম এই যে কাপড় টাপড় পাল্টায় এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা এই এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকবেন তারা অবশ্যই আমাদের পেজটারে ফলো দিয়ে রাখেন। তো আজকে জায়গা আর কথা মতো বাড়াবো না, ধন্যবাদ।